বাহ, সবাই কত সুন্দরভাবে বই পড়ছে, আমিও পড়বো। এই, আমাকে একটা বই দাও না, আমিও পড়বো। কি সব লেখা আছে দূর, আমি তো কিছুই পড়তে পারছি না। আমি তো কিছুই পড়তে পারলাম না। তাহলে হ্যাঁ, অন্যরা এ কিভাবে এত ভালো ভালোভাবে পড়তে পারছে? ও, নিশ্চয়ই কিছু না কিছু ব্যাপার আছে। হ্যাঁ, পেয়েছি। যারা বই পড়ছে তারা তো চশমা পরে আছে, তার মানে ওই চশমার জন্যই সবাই পড়তে পারছে। মানে আমার চশমা থাকলে আমিও পড়তে পারবো। তাহলে কাল শহরে গিয়ে আমিও এক জোড়া চশমা কিনে নেবো।
আসুন আসুন, ভেতরে আসুন, জুতো খোলার দরকার নেই। বলুন, আমি কিভাবে আপনাকে সাহায্য করতে পারি?
বলছি ভাই, এখানে বই পড়ার জন্য চশমা পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আহ, ডাক্তারের প্রেসক্রিপশন কই? পাওয়ার কত?
আরে ভাই, এত কিছু বুঝি না, বই পড়বো তাই চশমা চাই। এবার আমিও পড়তে পারবো। ইয়ে বাবা, এ কি, আমি তো কিছুই পড়তে পারছি না। কি হলো? সবাই তো চশমা পরলেই বই পড়তে পারে। হে, তার মানে চশমা পরলেই ভালো না। বলছি মশাই, গাঁয়ের লোক পেয়ে বোকা বানাচ্ছেন আমাকে?
আমি আবার কি করলাম আপনার সাথে?
ভাবলেন কিছুই বুঝতে পারবো না? আমাকে সব খারাপ চশমা দিয়ে আমাকে বোকা বানাচ্ছ?
এমন কিছুই না, আমার দোকানের সব চশমা ভালো। আরে আরে, আপনি তো উল্টো বই ধরে আছেন।
কোথায়? সব তো একই, এখানে আবার সোজা উল্টো করতে গেল শুনি।
তুমি আদৌ পড়তে পারো তো?
দূর মশাই, পড়তে পারলে কি আর গ্রাম থেকে এত দূরে চশমা কিনতে আসতুম? পড়তে পারি না, তাই জন্যই তো এলুম, যাতে চশমা কিনে বই পড়তে পারি। কিন্তু তোমার চশমা ভালো না, আমি তো পড়তেই পারছি না।
আমার প্রিয় বন্ধু, তুমি অজ্ঞ। চশমা লিখতে বা পড়তে সাহায্য করে না, চশমা শুধুমাত্র আরো ভালো দেখতে সাহায্য করে। তাই আগে লেখাপড়া শিখে আসুন, তারপর আপনি পড়তে পারবেন।
ও তাই নাকি? তাহলে তো আমি ভুলছিলাম। ঠিক আছে, এবার আমি আসি বুঝলে, তাই করব।